আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি। তো আজকে তো 29শে জুন ভাই, 29শে জুন আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন ভাই?
আজকে 29শে জুন। আজকের বাজারে পেঁয়াজের বাজার আপনার আমি নিম্নে 75 থেকে 80 টাকা বিক্রি করলাম।
75 থেকে 80 টাকা।
75 থেকে 80 টাকা।
80 টাকা। এটা কোথার?
আচ্ছা, এই 75 টাকা ফরিদপুরের মাল, ফরিদপুরেরটা।
ফরিদপুরেরটা। একটু দাম, এটা কি কোয়ালিটি ভালো?
হ্যাঁ, না কোয়ালিটি তেমন ভালো না, মিডিয়ামের মাঝারি সন্দের মাল, মিডিয়াম মাল আর কি।
হুম হুম হুম। আর কোয়ালিটি যেটা একদম ভালো মানের ওইটা কত করে?
একদম ভালো মানের ওইটার দাম পড়তেছে আপনার একদম 80-78 টাকা, 78 টাকা, 80-78 টাকা।
এইটা 80-78 টাকা।
ওটা এইটা হ্যাঁ, ওটা পাংশার মাল, পাংশার ওইটা পাংশার
80-78 টাকা এইটা না? এইটা হচ্ছে 80 থেকে 78 টাকা। এইটা পাংশার কোনটা? এইটা পাংশার। পাংশা আজকে হইছে 78 থেকে 80 টাকা।
80 টাকা,
দর্শক দেখতে পাচ্ছেন পাংশার পেঁয়াজ আজকে হইছে 78 থেকে 80 টাকা আজকের বাজারে।
29শে জুন।
এইটা। আর এইগুলা ফরিদপুরের
এটাও 78 টাকা, এটা ফরিদপুরের মাল 78 টাকা, 78 টাকা, রাজবাড়ি ফরিদপুর।
78 টাকা ফরিদপুরেরটা, রাজবাড়ি ফরিদপুরের।
এটা
কোয়ালিটি কেমন হবে এটা?
কোয়ালিটি এটা মিডিয়ামের চাইতে ভালো আর কি, মানে এক নম্বর না, মিডিয়ামের চাইতে একটু ভালো, মিডিয়ামের চাইতে একটু ভালো, একটু ভালো।
মানে মিডিয়ামের চেয়ে, হ্যাঁ মিডিয়ামের চেয়ে একটু একটু ভালো। আচ্ছা, দাম আমরা দেখলাম যে ভাইয়া ঈদের আগে অনেকটা বেশি ছিল, আর এরপরে ঈদের পরেও কিছুদিন বেশি গেছে।
হ্যাঁ, ঈদের আগে একটু বেশি ছিল, কিন্তু মালও আমদানি বেশ কিছু ছিল, এবং ঈদের পরে মালিকটা আমদানি কম হওয়ার কারণে হাট বাজারও আমদানি কম ছিল, যার জন্য একটু বাজার বাড়িয়ে গেছিল।
হুম
80 থেকে 86 টাকা পর্যন্ত মাল বিক্রি হয়েছে শ্যামবাজার।
হুম হুম
আমিও 80 থেকে 86 টাকা পর্যন্ত বিকছি ঈদের পরের সপ্তাহে এসে, কিন্তু ইদানিং মাল আবার আমদানি হচ্ছে, হাটেও আমদানি হচ্ছে, আমাদের এখানে আমদানি হচ্ছে, কিন্তু মালের বাজার একটু কম, ক্রেতা নাই, কিন্তু ক্রেতা শূন্য, এই জন্য বাজার কম।
হুম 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 হুম
যদি ক্রেতা আবার পুনরায় দু একদিনের ভিতর আসে বা কেনা বেচা হয়, তাহলে আমরা মালের দাম আবার একটু বাড়তে পারে।
হুম হুম
4-5 তারিখে মালের দামটা, আগামী মাসের 4-5 তারিখে মালের দামটা আবার বাড়তে পারে।
মানে মাসের মানে 4-5 তারিখে,
আগামী মাসের 4-5 তারিখে মাল আবার দাম বাড়তে পারে।
হুম হুম জুলাই মাসের,
জুলাই মাসের
জুলাই মাসের 4-5 তারিখ কিছুটা বাড়তে পারে।
এটা বাড়তে পারে।
আচ্ছা, এই যে রসুন দেখলাম, এইটা কোথার ভাই?
হ্যাঁ, এটার চায়না রসুন আমি আজকে বিক্রি করেছি 45 থেকে 50 টাকা, 145 থেকে 50 টাকা, 50 টাকা।
চায় না? মানে 45 থেকে 145 থেকে 50 টাকা করে। দাম কি কমছে?
হ্যাঁ, অনেক কমে।
মানে
রসুনটা ঈদের আগে 186 টাকা রেট ছিল।
মানে প্রায় 40 টাকা কমছে।
হ্যাঁ, 40 টাকা কমছে, প্রায় 30 থেকে 40 টাকা প্রতি কেজিতে কমেছে।
হ্যাঁ,
এবং রসুনের আমদানি চায়না বেশি, যার জন্যে কম খাইছে। এক একটা গাড়িতে প্রায় যারা আনেছে ওদের 3 থেকে 5 লক্ষ টাকা লস যাবে।
মানে যারা আনছে,
যারা আনছে প্রতি কন্টেনারে 3 থেকে 5 লক্ষ টাকা লস যাবে।
মানে আগে আনছে 80 টাকা প্লাস, এখন বিক্রি হইতেছে 45 টাকা, 145 থেকে 50 টাকা।
80 টাকা প্লাস কথা, এখন বিক্রি হচ্ছে 45 থেকে 50 টাকা, 50 টাকা।
মানে যারা ইম্পোর্টার তাদের প্রায় 40 থেকে 45 টাকা কেজিতে লস,
হ্যাঁ, 35 থেকে 45 টাকা কেজিতে লস, কেজিতে লস।
কেজিতে লস। আচ্ছা, দাম আমরা 3-4 মাস আগে দেখছিলাম 200 প্লাস,
হ্যাঁ, 3-4 মাস না, 2-1.5 মাস আগেই এটা ছিল 210 টাকা 20 টাকা কেজি, 210 টাকা 20 টাকা কেজি ছিল।
210 টাকা 20 টাকা ছিল। হুম হুম
কিন্তু এই দাম দেখে অনেক লোক, অনেক ব্যাপারী বা অনেক মহাজন এগুলো আমদানি বেশি করেছে, বেশি করার কারণে এই রসুনটার দাম এত কম।
হুম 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 আচ্ছা, তো এইগুলা হচ্ছে আজকের বাজারে 75 থেকে 78 টাকা
হ্যাঁ, 75 থেকে 78 টাকা। এটা হলো আপনার রাজবাড়ি ফরিদপুরের মাল, রাজবাড়ি ফরিদপুর মাল।
রাজবাড়ী ফরিদপুরের পেঁয়াজ এইটা। আচ্ছা, আর আলু দেখছি আমরা, আলুগুলো কত করে?
হ্যাঁ, আলু রাজশাহীর আলু ওটা 48 থেকে 50 টাকা, 48 থেকে 50,
হ্যাঁ, এইটা হইছে কত করে? এইটা আজকের বাজারে দর্শক রাজশাহীর আলু 48 থেকে 50, 48 থেকে 50 টাকা করে রাজশাহীর আলু।
48 থেকে 50 টাকা।
আচ্ছা, পেঁয়াজ পাংশারটার কোয়ালিটি কেমন হবে? এইটা
হ্যাঁ, পাঁচটা ভালো কোয়ালিটি, খুবই ভালো মাল, ওটা 78 থেকে 80 টাকা, 80 টাকা।
এইটা 78 থেকে 80, এইটা 78 থেকে 80 টাকা করে পাংশার পেঁয়াজ। এইটাও ভালো, তাই না?
ওটাও ভালো, ওটাও ভালো পেঁয়াজ।
এইটাও ভালো, 78 থেকে 80 টাকা আজকের বাজারে। দর্শক আজকে 29শে জুন, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে।
29শে জুন
দর্শক আজকের বাজারে কিন্তু পেঁয়াজের দাম মোটামুটি পর্যায়ে আছে, একদম বেশিও না কমও না আজকের বাজারে। এগুলো হচ্ছে পাংশার পেঁয়াজ 78 থেকে 80, 78 থেকে 80 টাকা দর্শক আজকের বাজারে।
78 থেকে 80 টাকা।
আর এই কর্নারেরটা কোথায় একবারে?
হ্যাঁ, কোনাটা ওটা রাজবাড়ি মাল ভাই, রাজবাড়ি, ওটাও 78 থেকে 80 টাকাই।
রাজবাড়ির। এইটা কত করে? এইটাও দর্শক আজকের বাজারে 78 থেকে 80 টাকা। এটা হচ্ছে রাজবাড়ির পেঁয়াজ, ফরিদপুরের, 78 থেকে 80 টাকা আজকের বাজারে। তো
পেঁয়াজের বাজার আগামী 29শে জুলাই, 29শে তারিখে, কালকে 29 তারিখে, 29 থেকে আজকে আরো 2-1 টাকা কমতে পারে।
হ্যাঁ আজকে কমতে পারে।
হ্যাঁ, আরো 2-1 টাকা কমতে পারে।
হুম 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 আর তো সামনের মাসের শুরুতে কিছুটা বাড়বে।
হ্যাঁ, সামনের, আমি তো বললামই, সামনের মাসের 2 থেকে 5 তারিখের মধ্যে বাজার আবার বেশি হবে।
হুম হুম তো যারা ভাই এবছর যারা ব্যাপারী ভাইরা, ব্যবসায়ী ভাইরা আছে, তাদের কেমন অবস্থা আছে এই বছর?
ব্যাপারী বাইরে এতদিন লসই খাইছে, কিন্তু ঈদের পরে 2-1 টিপ লাভ হয়েছে, কিন্তু আবারও লসের মুখে।
হুম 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 কৃষক ভাইরা এবছর মোটামুটি দাম পাইছে।
হ্যাঁ, কৃষক অনেক দাম পেয়েছে কাঁচার সময়, যারা সিজনে অনেক দাম পেয়েছে, প্রতি মন পিস পেয়েছে 35 থেকে 4,000 টাকা মন।
হুম হুম
ওরা আগেই তো কিছু পিস বিক্রি করছে, ওরা তো অনেক টাকা পাইছে আর কি।
মানে মুড়ি কাটা।
মুড়ি কাটার পরেই এটা হয়েছে আর কি, ফাল্গুন মাসের মধ্যে, চৈত্র মাসের মধ্যে।
হুম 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 আলুর দামটা কমতেছে না গা ভাই?
আলুর দাম কমে না, এবার জন্ম বেশি হলে পারো আলুর দামটা বেশি হয়েছে, কিন্তু ভারতে আলু একটু কম, যার কারণে বাংলাদেশের আলুর দাম একটু বেশি।
হুম
যদি আবার ভারতে কম থাকে আর বাংলাদেশে আনে আলু দেয়, তাহলে আলুর দাম আবার কমতে পারে, আরো কমতে পারে।
হুম আরো কমতে পারে, আরো কমতে পারে। আচ্ছা, তো যারা নতুন ব্যবসা করতে চায় ভাইয়া, যারা একদম ভ্যান গাড়িতে যারা ব্যবসা করতে চায়, বর্তমান সময়ে অনেকে ভ্যানে নিয়ে পেঁয়াজ রসুন গুলা ব্যবসা করতে চায়, তাদের পুঁজি কেমন লাগে?
এখন যারা ব্যানে পেঁয়াজ এবং রসুন বিক্রি করতে চায়, ওদের পুঁজিটা মনে করেন যে নিম্নে 10 থেকে 12 হাজার টাকা লাগেই।
10 থেকে 12 হাজার টাকা।
10 থেকে 12 হাজার টাকা হলে পরে ওদের ব্যবসা চল করতে পারে।
হুম হুম এগুলার বস্তায় কত আসে এক বস্তার দাম?
হ্যাঁ, বস্তায় বড় বস্তা 6,000 টাকা আছে এবং ছোট বস্তা 4,000 টাকার মতো দাম আছে।
মানে 4000 টাকা 45 কেজির, 45 কেজিরটা 4000 টাকা আসবে।
হ্যাঁ, 45 কেজি, 50-51 কেজি 4000 টাকার মতন আছে আর কি।
এরকমের আসে,
হ্যাঁ, আর 77 থেকে 78 কেজি 6000 5,000 মধ্যে থাকে, এরকম থাকে।
এরকমের দেখা গেছে দুই বস্তা নিয়েও বিক্রি করতে পারে, অথবা এক বস্তা পেঁয়াজ এক বস্তা রসুন,
দুই বস্তা নিয়ে বিক্রি করতে পারে ওরা। এক বস্তা পেঁয়াজ এক বস্তা রসুন মনে করেন যে আপনার 10,000 টাকার মধ্যেই পড়ে আর কি।
হুম হুম, আর আলু এক বস্তা।
আর আলু এক বস্তা, এই 10-12 হাজার টাকা হলে ওরা ব্যবসা করতে পারে, ব্যবসা করতে 12,000 13,000 টাকা হলে ওরা পুরো ব্যবসা ব্যানাররা করতে পারে, যাতে ওদের 1000-1200 টাকা হলে পারে ওদের না, এটাই আর কি।
হুম হুম, আচ্ছা, মানে 12,000 13,000 টাকার ভিতরে। হুম হুম হুম, বুঝতে পারছি। তো আপনাদের এখানে মূলত এখন দামটা মূলত কমার কারণ কি আমদানির পর?
হ্যাঁ, এখন আমদানি একটু বেশি আছে, তারপরও আজকে বা গতকাল এই দুদিন একটু এলসিপি যে বাজারে চাপ দিয়েছে।
হুম
আজকেও সকালে 4টি গাড়ি ঢুকছে এলসির, যা এলসি রেট ছিল 100 টাকা, 95 টাকা বিক্রি হয়েছে।
হুম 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 হুম
ওই এলসি আজকে বিক্রি হচ্ছে 80 থেকে 88 টাকা, যার জন্য একটু আমাদের দেশি মালের দামও কমে গেছে আর কি।
হুম হুম, মানে এলসির দাম কিছুটা কমছে, মানে ছিল 100 টাকা
এলসির দাম একটু কমছে, যার জন্য দেশি মালের দাম একটু কম ছিল। 100 টাকা 98 টাকা ছিল, এবং আজকে বিক্রি হচ্ছে ওটা 80 থেকে 88 টাকা, 10 টাকা কমার কারণে দেশি মালের দামও কমেছে।
মানে 10 টাকা কমার কারণে দেশি পেঁয়াজের দামটাও কমছে। হুম হুম
অর্থাৎ এই এলসিপি রাজধানীতে ঢুকছে, ঢুকা দেখেই কাস্টমার মনে করেন যে পিস কমা একটু কমা দিছে, কিনা কমা দিছে, যার জন্য একটু বাজার কম।
হুম হুম, এলসির দামটা আবার বাড়লে আবার দেখা গেছে
এলসি যদি বাজার বাড়ে, আবার মনে করেন যে এই দেশি পিসেরও বাজার একটু বাড়তে পারে, এবং বাড়বে 100%।
বাড়ার সম্ভাবনা আছে,
সামনের মাসের 2 তারিখ থেকে 5 তারিখের মধ্যে আবার বাজার বেশি হবে, 4-5 টাকা বাড়ে যাবে পেঁয়াজের বাজারে, বাড়ার সম্ভাবনা আছে।
বেশি হবে না? হুম হুম হুম, 4-5 টাকা বাড়ার সম্ভাবনা আছে। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ ভাইয়া অনেক সময় দেওয়ার জন্য আমাদের বিজনেস বাংলা ইউটিউব চ্যানেলে। তো ভালো থাকবেন ভাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও ধন্যবাদ।